আলাইকুম। সরকারি কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা বাতিল হওয়ায় সরকারি কর্মচারীরা খুবই ক্ষুব্ধ এবং বর্তমান সময়ে সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বাস্তবায়ন নিয়ে বেশ আলোচনা সমালোচনা চলছে বিভিন্ন সংবাদ মাধ্যম এবং সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন দপ্তরে। তো এখানে আপনারা যে ব্যানার দেখতে পাচ্ছেন, এই ব্যানারে প্রজাতন্ত্রের এগারো থেকে বিশতম গ্রেডের সরকারি চাকরিজীবীদের বৈষম্যমুক্ত নবম পে স্কেল ঘোষণা সহ ছয় দফা দাবিতে এগারো থেকে বিশ ফোরাম ও সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদের যৌথ উদ্যোগে আগামী সাত ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে মহাসমাবেশ অনুষ্ঠিত হবে। এই মহাসমাবেশ শুক্রবার সকাল দশ ঘটিকায় অনুষ্ঠিত হবে এবং এর স্থান হচ্ছে কেন্দ্রীয় শহীদ মিনার চত্বর, ঢাকা। তো এখানে সরকারি কর্মচারীদের ছয়টি দাবির কথা বলা হয়েছে, সেই দাবিগুলো আমরা একটু দেখব কি কি দাবি এখানে বলা হয়েছে। এখানে দাবি নাম্বার একে বলা হয়েছে, পে কমিশন গঠনপূর্বক বৈষম্য মুক্ত নবম পে স্কেল ঘোষণার মাধ্যমে বেতন বৈষম্য নিরসন সহ বেতন স্কেলের পার্থক্য সমহারে নির্ধারণ ও গ্রেড সংখ্যা কমাতে হবে। পে কমিশনে এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারী প্রতিনিধি রাখতে হবে। অন্তর্বর্তীকালীন সময়ের জন্য ন্যূনতম ছয় হাজার টাকা মহার্ঘ ভাতা প্রদান করতে হবে। এখানে কিন্তু তারা ন্যূনতম ছয় হাজার টাকা মহার্ঘ ভাতা দেওয়ার বিষয়ে ইঙ্গিত দিয়েছে সরকারকে। এরপরে দাবি নাম্বার দুইয়ে আছে, যে সকল কর্মচারী নিজ গ্রেডের বেতন বৃদ্ধির শেষ ধাপে পৌঁছে গেছে তাদের বাৎসরিক বেতন বৃদ্ধি নিয়মিত করতে হবে। এরপরে দাবি নাম্বার তিনে টাইম স্কেল, সিলেকশন গ্রেড, বেতন জ্যেষ্ঠতা পুনর্বহাল, ব্লক পোস্ট নিয়মিতকরণ সহ সকল পদে পদোন্নতি বা পাঁচ বছর পর পর উচ্চতর গ্রেড প্রদান করতে হবে। দাবি নম্বর চারে বাজার মূল্যের ঊর্ধ্বগতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির সাথে সমন্বয়পূর্বক সকল ভাতা ভাতাদি পুনর্নির্ধারণ ও এগারো থেকে বিশ গ্রেডের চাকরিজীবীদের রেশন ব্যবস্থা প্রবর্তন অথবা ন্যায্য মূল্যে সরকারিভাবে পণ্য সরবরাহ করতে হবে। দাবি নম্বর পাঁচে বলা হয়েছে, সকল সরকারি ও স্বায়ত্তশাসিত দপ্তর অধিদপ্তরের কাজের ধরন অনুযায়ী পদনাম ও গ্রেড পরিবর্তন সহ এক ও অভিন্ন নিয়োগ বিধি প্রণয়ন করতে হবে। এরপর তাদের ছয় নম্বর দাবিতে বলা হয়েছে, সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে বর্তমানে কর্মরত কর্মচারীদের গ্র্যাচুইটির পরিবর্তে পেনশন প্রবর্তন সহ বিদ্যমান গ্র্যাচুইটি ও আনুতোষিকের হার নব্বই পার্সেন্টের স্থলে একশো পার্সেন্ট নির্ধারণ ও পেনশন গ্র্যাচুইটি এক টাকার সমান পাঁচশো টাকা নির্ধারণ করতে হবে। তো এখানে এগারো থেকে বিশ গ্রেডের সরকারি চাকরিজীবী ফোরাম এবং সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদের যৌথ উদ্যোগে এই মহাসমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী সাত ফেব্রুয়ারি। তো এখানে সরকারি কর্মচারীদের এই মহাসমাবেশে যোগদান বা যোগ দিয়ে এই মহাসমাবেশ সফল করার জন্য এই দুইটি সরকারি কর্মচারী সংগঠনের পক্ষ থেকে বারবার বিভিন্নভাবে প্রচার প্রচারণা চালানো হচ্ছে এবং সরকারি কর্মচারীদের তাগিদ দেওয়া হচ্ছে এই মহাসমাবেশ সফল করার জন্য এবং সকলকে মহাসমাবেশে যোগদান করার জন্য। যেহেতু আপনারা জানেন সরকারি কর্মচারীদের যে মহার্ঘ ভাতা দেওয়ার ঘোষণা কিছুদিন আগে গত মাসে বা তার আগের মাসে জনপ্রশাসন সচিব দিয়েছিল যে ঘোষণা, সেই ঘোষণা থেকে বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানা তথ্য মতে সরকার নাকি সেই ঘোষণা থেকে সরে আসছে। তো এ বিষয়ে সরকারি কর্মচারীদের যে আসন্ন মহার্ঘ ভাতা, সেই মহার্ঘ ভাতা আবারও পুনর্বিবেচনা করে বর্তমান বাজার দর অনুযায়ী সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার জন্য এবং অতি দ্রুত এই মহার্ঘ ভাতা ঘোষণা করার জন্য এই মহাসমাবেশ গুরুত্ব দিচ্ছে সরকারি কর্মচারীরা। তো আশা করি সরকার এই মহাসমাবেশ বিষয়ক এবং মহাসমাবেশ নিয়ে সরকার চিন্তাভাবনা করবে এবং খুব শীঘ্রই সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা ঘোষণা করে প্রজাতন্ত্রের নিম্ন গ্রেডের সরকারি কর্মচারী বিশেষ করে যারা, তাদের জীবনমান বা বর্তমান বেঁচে থাকার জন্য, জীবনযাপন করার জন্য একটু সুবিধা হলেও সরকার দিবে, তো এমনটি প্রত্যাশা করি। তো সরকারি চাকরির বেতন ভাতা, পে স্কেল সহ সব ধরনের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।